আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। করলার এই নিরামিষ রেসিপিটি অসাধারণ হয়। যারা করলা পছন্দ করেন তারা একবার ট্রাই করবেন, আর যারা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, এখানে আমি করলা নিয়েছি, একটা করলা নিয়ে নিয়েছি। এটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। এরকম করে আমি করলাটাকে কেটে নিয়েছি। খেয়াল করে দেখুন, এরকম করে পুরো করলাটাকেই কেটে নিয়েছি। করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি সবজি। অনেকেই অনেকভাবে করলার রেসিপি ট্রাই করেছেন, এভাবে একবার দেখতে পারেন নিরামিষ করলার রেসিপিটা। খুবই স্বাস্থ্যকর একটি করলার নিরামিষ রেসিপি। দেখুন, এখানে আমি চুলো একটি প্যানের মধ্যে কিছুটা পানি গরম করে নিয়েছি। দেখুন, পানিটার মধ্যে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি কেটে রাখা করলাগুলোকে দিয়ে নিচ্ছি। পুরো করলাটাকে আমি দিয়ে নিয়েছি। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। অনেকেই অনেক রকম করলার রেসিপি তৈরি করেছেন, এভাবে নিরামিষ করলার রেসিপি একবার তৈরি করে দেখতে পারেন। ছোট বড় সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। একটু নেড়ে নিলাম। এবার দেখুন, করলার মধ্যে কিন্তু বলক চলে আসছে। খেয়াল করে দেখুন, এইভাবে 1.5 মিনিট আমি জাল করে নেব করলাটাকে। করলা কিন্তু অ্যালার্জি কমাতে সহায়তা করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি সবজি। করলার রেসিপিটা যে যেভাবে খেতে পারেন, করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ছোট বাচ্চারা তো করলা তেতোর জন্য খেতেই চায় না, কিন্তু এভাবে একবার রেঁধে দেখতে পারেন। আশা করি সকলের পছন্দ হবে। আর আমাদের শরীরের অ্যালার্জির জন্য তো খুবই উপকারী এই করলার রেসিপিটা। দেখুন, আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এখান থেকে তুলে নেব। পুরো করলাটাকে আমি পানি থেকে তুলে নেব। এবার এভাবে আমি পানি ছেঁকে নেব করলা থেকে। একইভাবে আমি পুরো করলাটাকেই তুলে নিচ্ছি। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এবার আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। আলুটাকে আমি শুধুই ভেজে নেব। চাইলে এখানে লবণ হলুদ দিতে পারেন, কিন্তু আমি শুধুই ভেজে নেব এভাবে তেলের মধ্যে।
এখানে যদি হলুদটা দেন তাহলে কিন্তু আলুটার কালার সুন্দর আসবে। এখানে আমি হলুদটা দিব না। দেখুন আমি শুধুই ভেজে নিচ্ছি। আলুটাকে অল্প আঁচে আমি ভেজে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি অল্প আঁচে আলুটাকে ভেজে নিচ্ছি। এরকম করে আলুটাকে ভেজে আমি তুলে রাখছি। এদিকে অন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 1.5 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এটাকে আমি একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছু কালো জিরা। কালো জিরা তো জানেন সবার শরীরের জন্যই উপকারী। এটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। কয়েক টুকরো আস্ত রসুনও দিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা নিরামিষ তৈরি করছি, খুবই দারুণ হয়। অল্প কিছু উপকরণে দারুণ একটা রেসিপি, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন আমি নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে নেব হাফ চা চামচ আদা বাটা। এবার আমি বাটা মশলাগুলোকেও ভেজে নেব। একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। এই নিরামিষ করলার রেসিপিটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত হয় আর তার সাথে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এবার আমি এটাকে কষিয়ে নিলাম। দেখুন এরকম কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এবার আমি শুকনো উপকরণগুলোকে মিক্স করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। পুরোটাকে দিয়ে নিলাম আমি। এবার আমি এগুলোকে কষিয়ে নেব।
এরকম করলাটা রান্না করলে তেতো ভাব একেবারেই থাকে না। এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এরকম করে কষিয়ে নিয়েছি। এরপর আমি ভাপিয়ে রাখা করলাটাকে দিয়ে নিলাম আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। পুরোটাকে আমি দিয়ে নিলাম। আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন করলার চেয়ে। এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছি, টুকরো করে এটাকে ভেজে নিয়েছি। একটি করলার সাথে আমি 4টে আলু দিয়েছি মিডিয়াম সাইজের। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ছোট থেকে বড় সকলের জন্যই এটা কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। দেখুন, আমি এভাবে করলা এবং আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পানি। এখানে করলাটাও ভাপানো এবং আলুটাও ভাজা, এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। দেখুন, একে একে আমি 2 কাপ পানি দিয়ে নিচ্ছি। এবার আমি করলাটাকে একটু নেড়ে দিচ্ছি। দেখুন, এখানে করলাটা যদি একবারে মাখো মাখো করতে চান তাহলে এই পানিটুকুই যথেষ্ট। আর যদি একটু মাখা মাখা ঝোল রাখতে চান তাহলে আর একটু পানি বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটু মাখা মাখা ঝোল রাখবো, এজন্য দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পানি। যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, এ অবস্থায় এরকম করলার একটি রেসিপি খুবই শরীরের জন্য ভালো। দেখুন, এবার আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন, নেড়ে দিচ্ছি আমি। এবার আমি আবার ঢেকে দেব। এভাবে 2 মিনিট আরও জাল করে নেব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন, এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, পুরোপুরিভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। খেয়াল করে দেখুন, এরকম গরমে এরকম একটি করলার রেসিপি দুর্দান্ত হবে। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি এটাকে একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে কেউ চাইলে ধনে পাতা কুচিটাও দিতে পারেন। আমার ভালো লাগে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা, এজন্য আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দেখুন, দিয়ে এবার নেড়ে চেড়ে চুলো বন্ধ করে এটাকে আমি তুলে নেব। চুলোটা বন্ধ করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, আমার এটা কিন্তু একেবারেই রেডি। আমি পরিবেশন করছি। প্রচণ্ড গরমে এরকম একটি করলার নিরামিষ এবং মাখা মাখা ঝোল রেসিপি খুবই অসাধারণ হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, চমৎকার হয়েছে আমার করলার রেসিপিটা।
যারা করলা পছন্দ করেন তাদের জন্য তো খুবই পছন্দের একটি খাবার তৈরি হবে, আর যারা পছন্দ করেন না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, করলাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।